প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সম্পাদক পরিষদের নিন্দা নিয়ে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন যে সাংবাদিক আনিস আলমগীরকে গ্রেফতার করা হয়েছে এবং তার প্রেক্ষিতে সম্পাদক পরিষদ নিন্দা জানিয়েছে। নিন্দার ভাষা পড়ে বোঝা যায়নি উনি এই সরকারের নিন্দা জানিয়েছেন না বিগত আওয়ামী লীগ সরকারের নিন্দা জানিয়েছে সম্পাদক পরিষদ। একটু পড়লেই আপনারা বুঝতে পারবেন। আনিস আলমগীরকে গ্রেফতার স্বৈরাচারী আমলে সাংবাদিক দমন নিপীড়নের স্মৃতি উস্কে দেয়। এই কথা বলতে হবে কেন আপনাদের? আপনারা এই সরকারের কথা বলেন না। বিগত সরকার কাউকে তো এইভাবে নির্যাতন করেনি। নুরুল কবির সাহেব আছেন, আমাদের আইন উপদেষ্টা আছেন আসিফ নজরুল, আরও যারা গোলাম মুর্তুজা, জায়েদুর রহমান, এরা বিগত আওয়ামী লীগ সরকারের সমালোচনা আলোচনা সমালোচনা করে কঠোরভাবে নিন্দা জানিয়েছে এবং তীব্র সমালোচনা করেছে, ভালো মন্দ মিলিয়ে। কিন্তু কাউকে কি গ্রেফতার করেছে? না। কিন্তু এখন আপনারা খালি বিগত সরকার ডাকেন কেন? এই সরকারের সমালোচনা করেন, এই সরকারের ভালো কাজের কথাও বলেন, মন্দ কাজের কথাও বলেন। এই সরকার ষোলো মাসে তো সমস্ত ক্ষেত্রে সকল রেকর্ড ভঙ্গ করেছে। সেখানে অতীতের সরকারের সাথে তুলনা হয় না। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব কোনো কিছুই নেই। সম্পাদক পরিষদ এখনও প্রেমপত্র লিখে যাচ্ছে। সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া সাংবাদিক আনিস আলমগীরকে, হ্যাঁ এটা আমরা জানি, এটা তীব্র নিন্দা জানিয়েছে, তীব্র নিন্দা জানিয়েছেন, ঠিক আছে, তীব্র নিন্দা জানিয়েছেন। কি কথা বলছে সেটা একটু পড়ে শোনাই। তীব্র নিন্দা জানিয়েছেন, হ্যাঁ, সম্পাদক পরিষদ মনে করে স্পষ্টভাবে বলতে চায়, কোনো সাংবাদিকের বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে তবে তাকে অবশ্যই প্রচলিত আইন ও ন্যায়সম্মত বিচার প্রক্রিয়ার মাধ্যমে নিষ্পত্তি করতে হবে। ঠিক আছে, অভিযোগ ছাড়াই ডিবি কার্যালয়ে ডেকে নেওয়া, সেখানে আটকে রাখা কিংবা পরে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়ে গ্রেপ্তার দেখানো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ঠিক আছে। বিবৃতিতে সম্পাদক পরিষদ আরও বলেছে, দুই হাজার চব্বিশ সালের হ্যাঁ পরে সাংবাদিকদের উপর অনেক নির্যাতন করেছে এবং অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতনের পর হুম বলেছে আইনমন্ত্রীর কাছেও আইন উপদেষ্টার কাছেও তারা অনেক দাবি দাওয়া জানিয়েছে। আইন উপদেষ্টাও কোনো কথা এখন পর্যন্ত রাখেনি, কোনো মামলা সাংবাদিকদের প্রত্যাহার করা হয়নি। এখনও যে পরিমাণ সাংবাদিক জেল হাজতে বা হয়রানির মধ্যে আছে, সমস্ত চ্যানেলগুলো দখল হয়ে গেছে, সাংবাদিকদের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, সাংবাদিকদের জীবন জীবিকা নিয়ে সরকার তছনছ করে দিয়েছে তাদের জীবন। সেইখানে সম্পাদক পরিষদ এখন প্রেমপত্র লেখে বিগত সরকারের মতো। আচ্ছা, বিগত সরকারের মতো এখন আর বললেন না, এখন আর বিগত সরকার তো নাই। বিগত সরকারের মতো বিগত সরকার যেটা করেনি আপনারা এখন সেটার সাথে তুলনা করছেন। বিগত সরকার যা করেছে সাংবাদিকদের জন্য, যা করেনি তা আপনারা এখন কেন বলছেন?
সাংবাদিকরা এখন যেভাবে নির্যাতিত, অপমানিত, অত্যাচারিত, এই কথাটা সম্পাদক পরিষদ একটু জোরালোভাবে বলেন না যে এইটা আপনারা এখন যা করছেন, বিগত সরকার না টেনে এখন যা করছেন এটা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না, এটা চব্বিশের চেতনার সাথে যায় না। এই কথাটা বলেন যে চব্বিশের যে জন্য আন্দোলন হয়েছে, যে জন্য সংগ্রাম হয়েছে, ঠিক আছে, ওই সরকার বিদায় হয়েছে, এখন এই সরকার গত ষোলো মাসে কি ভালোটা করেছে একটু বলেন। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে গেছে। এই সাংবাদিক সম্পাদক পরিষদ কোন দেশের সম্পাদক পরিষদ, পাকিস্তানের না বাংলাদেশের, সেটা তো এখন আর ভাবা যায় না। বাংলাদেশের অস্তিত্ব নিয়েই তো এখন সংকট। সাংবাদিকদেরও ভূমিকা আছে। আপনারা যে ভাষায় কথা বলছেন মনে হচ্ছে যেন অতীতের সরকারের নিন্দা জানাচ্ছেন। এই সরকারের মন্দ কাজ কোনগুলো সেগুলো তাদেরকে দেখিয়ে দিন। ঠিক আছে, অনেক ধন্যবাদ।